আমাদের সমাজের ভিতরে দেখা যায় ঈদুল ফিতর কিংবা ঈদুল আজহার নামাজ পড়ার জন্য যখন আমরা সমবেত হই, আমরা যখন ঈদের নামাজ পড়ার জন্য সবাই একত্রিত হয়ে নামাজে দাঁড়িয়ে যাই, আমরা আমাদের যুবকরা এবং মুরব্বী বাবাজিরা ঈদের নামাজে এসে কিভাবে নামাজ পড়বে সেটা কল্পনাও করতে পারে না, এদিক সেদিক খালি তাকায়। অনেক যুবক ভাইয়েরা নিয়ম জানে না, ভয়ে পায়জামা নষ্ট করার ফেলার মতো হয়ে যায়, খালি এদিক ওদিক তাকায়। তো আমাদের শিক্ষণীয় বিষয় হলো, আমাদেরকে প্রত্যেক ঈদের ভিতরে নিয়ম বলে দেওয়া হয়। আসলে বছরে দুইবার ঈদের নামাজ তো এই জন্য অনেকের মনে থাকে না। আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে যে ঈদের নামাজ কিভাবে পড়বো, অনলাইনে জিজ্ঞেস করে। তো এখন আমরা যেভাবে ঈদের নামাজগুলো পড়ব সঠিক নিয়মে আমরা এখন দেখে নিই। আমরা যখন ইমামের পিছনে দাঁড়াবো, আমরা বাড়ি থেকেই নিয়ত করে এসেছি, তারপরেও আমরা এই জায়গায় মনে মনে কল্পনা করে নেব যে ঈদের নামাজের জন্য আসছি, দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তেছি এই ইমামের পিছনে, আল্লাহু আকবার। আপনি আল্লাহু আকবার বলে কি করবেন? হাতটা হাতটা এবার বেঁধে নেবেন। হাতটা বেঁধে নেবার পর কি পড়বেন? নামাজের ভিতরে যেই সানা পড়েন, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, সানা পড়ে আপনি তাকবীর দিবেন। অতিরিক্ত কয় তাকবীর? অতিরিক্ত তিন তাকবীর। কিভাবে? আপনি সানা পড়ার শেষ তাকবীর দিবেন আল্লাহু আকবার, হাত কি করবেন? ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত কি করবেন? বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর এবার কি করবে? কি বলবে ইমাম সাহেব? সূরা পড়বে, সূরা পড়বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা শেষ করে কি করবে? সূরার সাথে আরেকটা সূরা মেলাবে। সূরা মিলিয়ে এবার চলে যাবে রুকুতে। রুকুতে যাইয়া রুকু শেষ করবে, সেজদা শেষ করবে, শেষ করে আবার দাঁড়াবে। কি করবে? ভালো করে বুঝেন। আর আবার কি করবে? রুকু সেজদা করে এক রাকাত শেষ করবে, শেষ করে দাঁড়াবে, দাঁড়িয়ে হাত বেঁধে নেবে। বেঁধে নিয়ে কি বলবে? ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলাবে। এবার সূরাটা মিলিয়ে সূরা যখন শেষ হবে, রুকুতে যাবার আগে ভালো করে খেয়াল করুন, রুকুতে যাবার আগে অতিরিক্ত তিনটা তাকবীর। আমরা আগের তাকবীর দিয়েছিলাম অতিরিক্ত তিনটা, ওই সময় আমরা নিয়ম বুঝেছি। এবার রুকুতে যাওয়ার আগে আবার তিনটা তাকবীর দেওয়া হবে, যে রুকুতে যাওয়ার আগে তাকবীর হবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। চতুর্থ তাকবীরে কি করবেন? রুকুতে চলে যাবেন। এইভাবে করে দুই রাকাত ওয়াজিব নামাজ সম্পূর্ণ করে ডানে বামে সালাম ফিরিয়ে আল্লাহর দরবারে গুনাহের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সকল বন্ধুদেরকে, সকল ভাইদেরকে দিন ইসলাম পরিপন্থাভাবে জীবনযাপন করার জন্য তৌফিক দান করেন। এবং যুবক ভাইদেরকে আহ্বান করব, আপনারা দিনের পথে আসুন, দিনের বিষয়ে বেশি বেশি জানাশোনা করুন, দিনকে রিসার্চ করুন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন।